হাই ফ্রেন্ডস, আমি হচ্ছি মাহাতো স্পোর্টসের ওনার, ঠিক আছে। মাহাতো স্পোর্টসের এই ক্রিকেটের যে ব্যাগ বানাইছি, এই যে দেখা যাচ্ছে হয়তো, ঠিক আছে, একবারে দারুণ, মানে ভালো কোয়ালিটির। এখানে লেখা আছে MS Mahato sports Belpahari, আর এই যে নাম্বারটি দেওয়া আছে, ঠিক আছে। এরকম মোটা ভালো কোয়ালিটির। আর এইখানটাতে দেওয়া আছে যে মাহাতো স্পোর্ট, ঠিক আছে, ভিডিওটা উল্টা আসছে। এবং ভালো কোয়ালিটির ব্যাগ, সিঙ্গেল ব্যাট, মানে এটা হচ্ছে সিঙ্গেল ব্যাট কাভার আর কি। এখানে একটা ইয়েও আছে, বক্সের ইয়ে আছে, যেখানে গার্ড তার্ড বলও মোটামুটি রাখা যাবে। মাল স্টকে এটা প্রচুর আছে। যদি এরকম ব্যাট কাভার তোমাদের লাগে, তো তোমরা আমাকে মোটামুটি যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ বা ফোন করো, ঠিক আছে। আমাদের all over India delivery available, মানে তুমি যেখানে বলবে সেখানে মাল আমরা পৌঁছায় দিতে পারবো আর কি, ঠিক আছে। এই হচ্ছে আমার দোকান, ঠিক আছে। এই যে সিঙ্গেল ব্লেড কাভার বানাইছি, একদম ভালো কোয়ালিটির, দারুণ ফিনিশিং, ঠিক আছে। অনেক দিন টেকসই হবে। যারা ক্রিকেট খেলো, ক্রিকেটের সাথে যুক্ত, তারা নিতে পারো। আমার দোকান হচ্ছে district Jhargram, post PS Belpahari. আর যারা মোটামুটি বাইরে, তারা যদি মোটামুটি লাগে, আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, নাম্বারে মোটামুটি ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মোটামুটি কীভাবে মাল ইয়ে করব, কুরিয়ার করব, ওটা জানাই দেবো। মোটামুটি অল ওভার ইন্ডিয়া আমরা ডেলিভারি ইয়ে করি আর কি। তোমাদের যদি পছন্দ হয় ব্যাগ, তাহলে অর্ডার করতে পারো।